আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি কিছু টিপস বলবো আপনাদেরকে, যেগুলাতে হয়তো আপনাদের কোনো উপকারে আসতে পারে। এটা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের হয়তো উপকার হবে, আর যারা জানেন তারা তো জানেন ভালোই। তো এই যে ভেলচাগুলো আছে না, অনেক সময় ময়লা ঝাড়ু দিতে নিলে ভেলচাগুলো অপরিষ্কার হয়ে যায়। তো এভাবে যদি পলি দিয়ে মুড়িয়ে রাখা হয় তাহলে বেলচার মধ্যে আর ময়লা লাগে না, পলির মধ্যেই ময়লাগুলো থেকে যায়। তো এই জন্য আমি হাতের কাছে একটা পুরানো রাবার ছিল, ওই রাবারটা দিয়ে মুড়িয়ে দিয়েছি। আপনারা টাকার বান্ডেলে যে রাবারগুলো থাকে ওই রাবারগুলো দিয়েও মুড়িয়ে দিতে পারেন। তো এভাবে দিলে আর কি পলি ব্যাগের মধ্যেই ময়লাগুলো থেকে যায় আর বেলচার মধ্যে লাগে না। তো এই যে আমি ময়লাগুলো নিয়ে দেখাইতেছি আপনাদেরকে, আপনাদের হয়তো উপকারে আসতে পারে, এই জন্য এগুলা দেখানো। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন। তো এই যে আমি ময়লাগুলো পলির মধ্যে নিয়ে নিতেছি। পলির মধ্যে নেওয়ার ফলে বেলচাটা পুরোই চকচকে তকতকে থাকবে, কোনো ময়লা থাকবে না। তো এই দেখেন কীরকম চকচক করছে বেলচাটা, ময়লা নাই, নিজের কাছেও ভালো লাগে দেখতে। তো লাইফ স্টাইলে কিছু কিছু জিনিস আছে, আমরা যদি এভাবে মেনে চলি তাহলে মানে সব কিছু গোছানো হয়, সব কিছু সুন্দর থাকে। কিছু টিপস মেনে চললেই জীবনে এই যে রান্নাঘরের অনেক কিছু টিপস মেনে চলা লাগে আর কি নারী গৃহিণীদের। তো এই যে আমরা অনেক সময় ব্লেন্ডার রাখি কিচেনে, তো অনেক তেল চিটচিটে হয়ে যায়। তো এই জন্য আমরা পুরানো যে আমাদের বালিশের কভারগুলো থাকে ওইগুলা যদি আমরা ঢুকিয়ে নেই তাহলে আমাদের ব্লেন্ডারগুলো ভালো থাকে আর কি। আমি সবসময় এরকমই করি যেন কিচেনে থাকলে তেল চিটচিটে না হয় ব্লেন্ডার, এভাবে আমি মুড়িয়ে রাখি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবে রাখতে পারেন। আর এই যে ওভেন দেখতে পাচ্ছেন, ওভেনের যেই এই হ্যান্ডেলটা হাতে ধরার, তো এটা অনেক সময় হাতে ধরতে ধরতে দাগ পড়ে যায় বা কেমন জানি হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায় অনেক সময়। তো এই জন্য আমি কিছু কাপড় পেঁচিয়ে নিয়েছি, গজ কাপড় কিনে কভারও বানিয়ে নিয়েছি, আর সাথে এই হ্যান্ডেলে কিছু কাপড় বাদ ছিল ওইটা লাগিয়ে দিয়েছি। তো এখন ধরতে ইজিভাবে ধরা যাইতেছে, কোনো হাতে ময়লা থাকলেও বা কোনো তেল থাকলেও কাপড়ের মধ্যে লাগবে, কোনো হ্যান্ডেলে লাগবে না। আর এভাবে ওভেনের জন্য কভার বানিয়ে নিয়েছি যেন কোনো তেলা পোকা থাকলে বা কোনো কিছু ঢুকতে না পারে, ময়লা জীবাণু ঢুকতে না পারে। ময়লা আবর্জনা ঢুকলে অনেক সময় এটার ভিতরে খাওয়া রাখি তো খারাপ লাগে। তো এই জন্য আমি ওভেনের কভার বানিয়ে নিয়েছি। আপনাদের যদি ইচ্ছা হয় যে বাসায় তেলাপোকা আছে বা অন্য কোনো ধরনের পোকামাকড় আছে, তাহলে এভাবে ওভেনের কভার বানিয়ে নিতে পারেন। আর এই যে আমরা অনেক সময় কোনো বাজার থেকে দুধ বা অন্য কোনো প্যাকেট আনলে ওইটা কেটে ফেললে ওইটার মধ্যে পিঁপড়া বা তেলাপোকা বা যে কোনো কিছু ঢুকে, পোকামাকড় ঢুকে নষ্ট করে ফেলতে পারে বা এটার ইয়ে হয়ে যেতে পারে, বাতাস লেগে যেতে পারে। তাই এভাবে পেঁচিয়ে রেখে যদি আমরা ক্লিপ লাগিয়ে দেই তাহলে এগুলা বেশি দিন ভালো থাকে, কিছুই হয় না, কিচেনে রেখে দেওয়া যায় খুব ভালোভাবে। তো আমি এই যে দুইটা ক্লিপ লাগিয়ে দিলাম। তো এখন আর এটার মধ্যে বাতাসও ঢুকবে না, আর কোনো পোকামাকড় বা পিঁপড়াও ঢুকবে না। আর লাস্ট হলো আমি মোবাইলের একটি কভার নিয়ে দেখাইতেছি, মোবাইলের যে বক্সে থাকে ওই বক্সগুলো। তো ওই বক্সগুলো আমরা সাধারণত ফেলে দেই, তো ফেলে না দিয়ে যদি আমাদের এই যে চার্জারগুলো থাকে ওইগুলো আমরা রাখতে পারি। তো আমার কাছে ছোটোটা ছিল, এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। বড়টা দিয়ে আপনাদের কাছে যদি থাকে তাহলে এভাবে আপনারা রাখবেন চার্জার, তাহলে চার্জারটা ভালো থাকে, খুঁজে পাওয়া যায় অতি সহজেই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন।